আমি চা খেতে এতটা ভালোবাসি যেন আমার মা আজকে আমাকে চা খেতে বারণ করলো, আবার শুধু তাই নয় আমাকে মারলো। কিন্তু কেন? আজকে কিন্তু কোনো দোষটাই আমার ছিল না, পুরো দোষটাই ছিল এই স্প্রে বটলটার। এই স্প্রে বটলটার জন্য আজকে আমি চা খাওয়া থেকে বঞ্চিত হলাম। আর কেন ওকে এত আমি দোষ দিচ্ছি তার পেছনে অনেক কারণ আছে, পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেখো তাহলে বুঝতে পারবে। কিন্তু সবসময় শয়তানি ফন্দি ফিকির আঁটতে থাকি, আর আজকেও আমি তাই ভাবছিলাম সকাল থেকে চা খেতে খেতে যে আমাকে আজকে কিছু একটা করতে হবে, নাহলে আমার শান্তি হচ্ছিল না। আর আজকের প্র্যাঙ্কটা এটা নিয়েই ছিল যে আমি হাঁচি দেবো আর অ্যাট the same time আমি মায়ের গায়ে জল স্প্রে করবো, যাতে মা ভাবে আমি মায়ের গায়ে হাঁচি দিচ্ছি। আর এরকম অনেকবার করার পরেও মা দেখছিলাম বিরক্ত হচ্ছিল, কিন্তু কিছু বলছিল না। কিন্তু আমি চাইছিলাম মা একটু রেগে যাক, তাই জন্য আমি অনবরত ওটা করতেই থাকলাম। আর ফাইনালি মা রেগে গেল। আর রেগে গেল মানে এতটা রেগে যাবে আমি তো ভাবতেই পারিনি। একটুখানি আমি ভয়ও পেয়ে গেছিলাম, কারণ মা প্রচুর চিৎকার করছিল আর মাকে বলছিল তুই এইসব অভদ্রতামো কার কাছ থেকে শিখছিস, নাকি নিজে থেকেই এইসব কোথা থেকে শিখে টিখে আসছিস, আমার বাড়ি থেকে বেরিয়ে যা, আমার সাথে তোকে থাকতে হবে না। কিন্তু আমি তাও আবারও শয়তানি করলাম, আবারও জল স্প্রে করলাম। লাস্টে মা আমাকে মারলো এইভাবে। আর আমিও ভয় ভাবলাম যে এর থেকে ভালো মাকে বলে দেওয়া, তাই জন্য পুরো ব্যাপারটা মাকে বললাম বুঝিয়ে। মাও গলে জল হয়ে গেল আর আমি পার পেয়ে গেলাম। বাই।